বাহারী রংয়ের শতরঞ্জি, পাটজাত পণ্য, নানা ধরনের নকশা করা কাপড় নিয়ে প্রদর্শনী দিয়েছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের উৎকনিক প্রকল্পের উদ্যোক্তারা। রংপুর নগরীর টার্মিনাল সংলগ্ন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের নবনির্মিত প্রদর্শনী ও বিক্রয় কেন্দ্র ভবনে উৎপাদিত পণ্যের স্টল দিতে পেরে খুশি তারা।
যে আমাদের এক সেন্টার হয়েছে, আমরা এখানে মালামাল ভালোভাবে বিক্রি করতে পারবো। আমাদের একটা বিক্রয় কেন্দ্র হলো নিজস্ব, এইটা আমার মানে খুব প্লাস পয়েন্ট আমাদের, যে আমাদের উপকারভোগীরাও অনেক সুযোগ সুবিধা পাবে।
বিআরডিবি থেকে উৎকনিক থেকে প্রশিক্ষণপ্রাপ্ত ৬০ দিন ব্যাপী। আমি ওখান থেকে প্রশিক্ষণ নিয়ে উদ্যোক্তা হয়েছি এবং ব্যবসা করতেছি। কার্পেট, পাপোশ এগুলো আমি উৎপাদন করি এবং ঢাকায় মাল দিই।
কিন্তু আমি এই প্রশিক্ষণ নিয়ে বিআরডিবি থেকে আমি এখন নিজে কর্মীকে কাজ করাচ্ছি। আর আমি আগে থেকে আর কি একটা উদ্যোক্তা হিসেবে অনেক উপর লেভেলে আমি চলে আসছি। আমার সাথে আমার হচ্ছে এখন 200 কর্মী কাজ করতেছে। মোটামুটি আমার সেলও ভালো হচ্ছে, আমি ঢাকায়ও সেল দিচ্ছি, আর এখানে ডিসপ্লেও তো দিয়েই উৎকনিকে।
যেভাবে আসছি এতদিন থেকে ট্রেনিং পাইছি এবং আমরা এটা লেগে আছি, আমরা ঋণ নিছি, আমরা সুফলভোগী হয়েছি এবং আমরা আরও ওনার কাছে বিনীত অনুরোধ করব যে উনি যেন আমাদের এইটার প্রতি আরও চেষ্টা চালায়।
শনিবার সকালে ৯ কোটি টাকা ব্যয়ে নির্মিত বিআরডিবির সাততলা বিশিষ্ট নতুন ভবনের উদ্বোধন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী মোহাম্মদ আব্দুল ওয়াদুদ এমপি। স্টল ঘুরে দেখে তিনি উদ্যোক্তাদের তৈরি পণ্যের প্রশংসা করেন। এ সময় আওয়ামী লীগ সরকারের আমলে রংপুরের মানুষের ভাগ্য উন্নয়ন হয়েছে বলে সাংবাদিকদের বলেন এলজিআরডি প্রতিমন্ত্রী মোহাম্মদ আব্দুল ওয়াদুদ এমপি।
কারণ রংপুরের এই যে ভাগ্য উন্নয়ন, তা শুধু আওয়ামী লীগ সরকার আমলেই হয়েছে, এটা প্রমাণিত সত্য। যার কারণে আজকে একটি ছোট্ট সংস্থার এরকম বিল্ডিং দাঁড়িয়ে যায়, বড় বড় রাস্তা হচ্ছে, রংপুর বিশ্ববিদ্যালয়ের অর্ডার হয়ে গেছে অলরেডি। তো রংপুর পাচ্ছে তো সবই, রংপুরের চিন্তার কোনো কারণ নাই। এবং দরিদ্র নিরন্ন মানুষের জন্যে এই প্রকল্পটা দাঁড়িয়ে গেল, কিন্তু এখানে আবার আসবে, আবার আসবে, আবারও হবে। তো সেই চরবাসীদের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার সম্পর্কে আমি উৎফুল্লতা দেখেছি, তাতে বিশ্বাস হয়েছে যে রংপুরের গরিব নিরন্ন মানুষের জন্য আওয়ামী লীগ সরকার ব্যাপক কাজ করছে এবং আরও ভবিষ্যতে করবে।
এরপর এলজিআরডি প্রতিমন্ত্রী উৎকনিক প্রকল্পের উদ্যোক্তাদের সাথে মতবিনিময় করেন। এ সময় বিআরডিবির মহাপরিচালক আব্দুল গাফফার খান, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের সচিব মোসাম্মদ শাহনারা খাতুন, জেলা প্রশাসক মোবাশ্বের হাসান সহ বিআরডিবির কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।